অটোওয়ালা টোটোওয়ালা এমন করে যেন ওদের বাড়ির উঠোন, এটা রাস্তা না।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না? ওয়াও, অসাম অসাম।
বাঙালির প্রেম দিবস গঙ্গার পাড়ে সেজে উঠেছে, দেখতেও খুব ভালো লাগছে। এটাই হলো বাঙালির saraswati puja. অনেকে বলছে ওই জায়গাটা তা ঠিকঠাক নয়, নিষিদ্ধ পল্লীর ওখানে রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে, তো তাই জন্য খুঁজে পাচ্ছিলাম না প্রথমে। নিষিদ্ধ পল্লী যেটা আর কি কলকাতার রেড লাইট এরিয়া, সেই রেড লাইট এরিয়ার মধ্যেই ছিল। কি বাঙালি কি খবর? দেখো বস, যতই valentines day ফ্যালেন্টাইন্স ডে আসুক না কেন, বাঙালির কাছে প্রেম দিবস মানে saraswati puja.
সঠিক বলেছেন।
আজকে রাস্তাঘাটে অনেক কপত কপতিদের সঙ্গে আমার দেখা হবে, তো ভাবলাম যে একটা চলো ভ্লগ বানিয়ে নিই, সবার রিয়াকশান দেখি, সবাই কেমন করে ঘুরছে, বাড়িতে না বলে আধার কার্ড নিয়ে বেরিয়ে পড়েছে নাকি অঞ্জলি দিতে গিয়ে প্রেম করছে রাস্তার ধারে কিংবা গঙ্গার পাড়ে, সেটা আমি বাইরে বেরিয়ে বুঝতে পারবো। চলো তাহলে একটা ছোট্ট করে সরস্বতী পুজোর রাইড হয়ে যাক। সরস্বতী পুজোয় স্পেশাল ভোগ, খিচুড়ি, বেগুন ভাজা, আর কি আছে রে ভাই?
চাটনি।
চাটনি এইটাতে? আচ্ছা, এটাতে চাটনি আছে। কে পাঠিয়েছে তোর দিদি? রান্না করিসনি? বাবা, লালি সিনেমা হলের সামনে তো কপত কপতিতে ভিড় জমে গেছে। আজকে জমবে, আজকে জয় জগন্নাথ হবে সব।
বাবা গো।
আর আমাদের বারাসাতে লালি সিনেমা হল বিখ্যাত ভাই, বিখ্যাত। কিসের জন্য বিখ্যাত সেটা নাই বা বললাম, সেটা যারা বারাসাতবাসী তারা খুব ভালো করেই জানে। যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাদের জন্য তো আজকের ভীষণ একটা প্রেমময় দিন। হলুদ শাড়ি, হলুদ পাঞ্জাবি পরে একসাথে অঞ্জলি দেবে পাড়ার মণ্ডপে কিংবা স্কুল প্রাঙ্গণে কিংবা কলেজ প্রাঙ্গণে। হা হা হা, আলাদাই দিন। আমাদের দিন সব চলে গেছে, এখন বুড়ো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেই স্কুল লাইফ, সেই স্কুল লাইফে প্রেম, হা হা হা, অঞ্জলি দিতে দিতে আর চোখে তাকানো, এইগুলো একটা আলাদাই লাইফ ছিল, সব স্মৃতি হয়ে রয়ে গেল। আর বয়স বাড়ার সাথে সাথে না মানুষের মধ্যে অনেক কিছু পরিবর্তন চলে আসে, তাই পুরোনো দিনগুলো না খুব মিস করি। ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, আর বড় হয়ে ভাবছি ছোটোবেলাটাই ভালো ছিল। তোমাদের কি মনে হয়, ছোটোবেলাটা ভালো ছিল নাকি বড়োবেলাটা?
ও মা গো, টুরুলা
টুরু লাভ, আজকে সব টুরু লাভ দেখতে পাবো। ওয়াও, স্টার মলের সামনে তো পুরো জমায়েত। আর ভাই valentines day, saraswati puja দুটোই একদিনে পড়েছে, মানে প্রেম আর প্রেম ছড়াছড়ি খাচ্ছে। ওরে ভাই রে ভাই, চারিপাশটা তো পুরো ওয়াও, কপত কপতি কপত কপতি, সামনেও তাই। আমি তো ভাই সিঙ্গেল কাউকে দেখতে পাচ্ছি না, সব জোড়া। ফেসবুকে গিয়ে রাতের বেলায় কাঁদে যে আজকে আমার সিঙ্গেলত্ব কাটলো, কিন্তু সালা দিনের বেলায় ঠিক জোড়ায় জোড়ায় ঘোরে।
এখন ঘড়ির কাঁটায় তিনটে পঞ্চাশ, মানে ওই প্রায় চারটে বাজে। তো ভাবলাম যে একটু কলকাতার দিকে যাব আমরা এবং পাপাইদারা। পাপাইদারা সামনে রয়েছে এয়ারপোর্টের ওখানে। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখলাম, শর্টস ভিডিও, যেখানে একটা প্রতিমা খুব কিউট, মানে সরস্বতী ঠাকুরটাকে এত সুন্দরভাবে বানিয়েছে, এত সুন্দর কিউট লাগছে, মানে সেটা দেখার পরে নিজ চক্ষু দিয়ে না যতক্ষণ দেখছি ততক্ষণ শান্তি হচ্ছে না। তো তার জন্য শোভাবাজারের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে প্রতিমা দর্শন করব, তারপরে একটু গঙ্গার পাড়ে বসবো, একটু এদিক ওদিক ঘুরবো, ব্যাস আমাদের সরস্বতী পুজো শর্টেড হয়ে যাবে। আরে কপত কপতি সরস্বতী পুজোর, সরস্বতী পুজোর কপত কপতি তোমরা নয় valentines day, তোমরা সংসার জীবনের কপত কপতি।
बात तो सही है।
বাহ, ভীষণ বড় করে সাজিয়েছে, বড়লোক বাড়ির বিয়ে। আমার ভাই এসব বিয়ে থিয়েতে খরচা করতে একদম ভালো লাগে না, ধুর বাড়া, লোককে খাইয়ে কী হয়।
ফালতু কথা একদম কবি না।
এই যে অটোওয়ালা টোটোওয়ালা এদের জন্য কোনো রুলস নেই। দেখো বাড়া জমিদারের বাচ্চা, সিগন্যাল ওখানে, স্টপ লাইন এখানে, দেখো ওরে বাবা এ তো আরও জমিদার।
পয়সা পয়সা
পয়সা না, নিজেদেরকে মারা হুনু ভাবে, লোকাল তো ওই জন্য।
লোকাল না আমাদের।
ওই দেখো ছেড়ে চলে যাচ্ছে, সিগন্যাল রয়েছে কিন্তু ওরে বাবা এ তো আরও হুনু, ওই এই পাশে না আবার ওই লাই ওই লেনে চলে গেছে। অটোওয়ালা টোটোওয়ালা এমন করে যেন ওদের বাড়ির উঠোন, এটা রাস্তা না, যখন যেখানে পাচ্ছি সেখানে পুঁক পাক করে ঢুকিয়ে দিচ্ছি, সিগন্যাল ফিগনাল মানামানি নেই, আলাদাই ফর্মা ভাই। আর এদেরকে কিছু বললেই তো পুলিশের সাথে ঝামেলা বাঁধিয়ে দেবে, লোকাল অটোওয়ালা টোটোওয়ালা বুঝতেই পারছো। যেন আলিবাবার গুহায় ঢুকে গেছিলাম, এত অন্ধকার। আমার লেফট সাইডে রয়েছে kolkata স্টেশন, আর রাইট সাইডে রয়েছে টালা স্টেশন, আর সামনে রয়েছে আরজিকর, আরজিকর হসপিটাল। দাদা তরুণ সংঘ ক্লাবটা কোন দিকে? তরুণ সংঘ দাদা, তরুণ সংঘটা কোথায়? তরুণ সংঘ সামনে, এই সোজা সোজা। আচ্ছা thank you দাদা। দাদা তরুণ সংঘটা কোথায়? ওই যে পুজো হচ্ছে বড় করে, তরুণ সংঘ। দাদা বলছি তরুণ সংঘ ক্লাবটা কোথায়? ওই যে বড় একটা প্রতিমা করেছে, বলছি তরুণ স্মৃতি সংঘ ক্লাবটা কোথায়? চারিপাশে তো প্রচুর জ্যাম। হা হা হা, পুজো মণ্ডপে প্রেম আর হয় না, সব গঙ্গার পাড়েই হয়। চারিপাশটা দেখছো কিরম ওয়াও না, পুরো চকচক ঝিকঝিক। স্কুল কলেজের প্রেম এখন গঙ্গার ঘাটে। গঙ্গার পাশ দিয়ে দেখেছো শুধু কপত কপতি, শুধু কপত কপতি। হা হা হা, আলাদাই ভালোবাসা চলছে, ভালো। এটাই হলো সরস্বতী পুজোর প্রেম। এমা এখানে আবার টিকটক করছে, উমা উমা হেভি রিয়াকশান একটা বৌদির। বৌদি পুরো কোমর বাঁকিয়ে বাঁকিয়ে টিকটক করছে, মানে টিকটক না রিলস বানাচ্ছে, টিকটক তো নেই এখন। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী।
बड़ा हरामी हो बेटा।
যা জ্যাম লেগে গেছে, বাইকটাকে কোথায় রাখবো? এমা এখানে রাগ করেছে। কত কপত কপতিদের মধ্যে রাগ হবে, ঝামেলা হবে, প্রেম হবে, ভালোবাসা হবে, চুমু হবে। আজকে তো গঙ্গার পাড় পুরো কপত কপতিদের চাপে সেজে উঠেছে, মারাত্মক লেভেলের জ্যাম। এই তো এখানে একটা জায়গা আছে, এখানে পার্কিং করে দেখি। এত ভিড়ের চাপ, শুধু ভিড় দেখেছো, মারাত্মক লেভেলের ভিড়। আজকের গঙ্গার ঘাটটা পুরো প্রেমে প্রেমময় হয়ে গেছে, চারিপাশে কাপেলস, ফ্রেন্ডস সব ভর্তি হয়ে গেছে। বাঙালির প্রেম দিবস গঙ্গার পাড়ে সেজে উঠেছে, দেখতেও খুব ভালো লাগছে। এটাই হলো বাঙালির saraswati puja. হে টুই পুচকে সরস্বতী। তো অবশেষে একটু গঙ্গার পাড়ে এসে বসেছি, আমরা চারজন আছি, আর চারিপাশে অনেক কাপেলস রয়েছে, অনেক বন্ধু বান্ধবরাও বসছে, গান বাজনা হচ্ছে, তারপরে এরকম চলছে, বুঝতেই পারছো বাগবাজার ঘাট। এরপরে আমরা চলে যাবো শোভাবাজারের যে তরুণ স্মৃতি সংঘ আছে না, ওই জায়গাটাতে, কিন্তু ওখানটাতে বুঝতে পারছি না, লোকেশন চিনতে পারছি না। আজকে saraswati puja, আর এই যে লঞ্চটা যাচ্ছে, এই লঞ্চটার নামও সরস্বতী, ওই যে দেখতে পাচ্ছ সামনে লেখা রয়েছে। বাহ, খুব ভালো। আহ লেবু চা, হ্যাঁ চাটা ভালো ছিল। তো গঙ্গার পাড়ে টাইম স্পেন্ড করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি শোভাবাজারের তরুণ স্মৃতি সংঘের সেই কিউট সরস্বতী প্রতিমাকে দেখতে। আমি খুঁজে পেলে তো খুব ভালো কথা, একটু খুঁজতে হবে, কিন্তু দেখেই যাব। আজকে প্রচুর ভিড় ছিল গঙ্গার পাড়ে, মারাত্মক ভিড়। valentines day আর saraswati puja দুটো একদিনে পড়েছে তো, এই জন্য জমায়েতটা আরও বেশি করে হয়েছে। অবশেষে অনেক খোঁজাখুঁজি করার পরে একটা লোকেশান পেয়েছি, যেটা হলো শোভাবাজার মেট্রোর ঠিক পাশে। এবার জায়গাটা কতটা কি কেমন সেটা জানি না, আদৌ দেখতে পাবো কি না সেটাও জানি না। তবে অনেকে বলছে ওই জায়গাটা তা ঠিকঠাক নয়, নিষিদ্ধ পল্লীর ওখানে। আবার অনেকে বলছে না অসুবিধা নেই, চলে যাও। এবার যেহেতু আমাদের সঙ্গে লেডিস আছে, তো সেহেতু ওই জায়গাটা কতটা কি সেফ থাকবে সেটাও একটা ব্যাপার।
আমরা মনে হচ্ছে অবশেষে খোঁজ পেয়েছি। জয় শিব শম্ভু। এখানে একটা বড় শিব ঠাকুরের মূর্তি রয়েছে, আর সামনেই মনে হয় সেই মূর্তিটা, যেটা দেখার জন্য আর কি আমরা এতটা জার্নি অতিক্রম করে আসলাম। আচ্ছা, আমরা কি সাইডে রেখে দেবো? একটু সাইডে রেখে মূর্তিটা, আচ্ছা এখানে রাখতে পারবো না। তো ফাইনালি সেই জায়গাটার সন্ধান পেয়ে গেছি, রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে, তো তাই জন্য খুঁজে পাচ্ছিলাম না প্রথমে। এটা কিন্তু একটা দারুণ মেসেজ, তোমরা দেখতে পাচ্ছ উপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি দেওয়া এবং মূর্তিটা দেখতে পাচ্ছ যে সরস্বতী মায়ের প্রতিমাটা, মুখটা দেখো কিউট একটা প্রতিমা এবং হাতে কিন্তু গীতা দেওয়া, একটা দারুণ কিন্তু বার্তা এটা। তো যেই প্রতিমাটা দেখবো বলেই এতক্ষণ ধরে আমরা ওয়েট করেছিলাম, এইখানে ওইখানে খুঁজছিলাম, মানে প্রপার লোকেশান আর কি পাচ্ছিলাম না, তো সেটা আর কি দেখে আসলাম। নিষিদ্ধ পল্লী, যেটা আর কি কলকাতার রেড লাইট এরিয়া, সেই রেড লাইট এরিয়ার মধ্যেই ছিল, তো তার জন্য আর কি ভিডিও করা বারণ ছিল মানে এরিয়াটার, কিন্তু ওই যে মূর্তিটা প্যান্ডেলটা সেখানে কিন্তু আমাদেরকে ভিডিও করতে দিয়েছিলো। এবং ওখানকার মানুষজন এত ভালো, মানে যারা আর কি পুজো কমিটির লোকজন ছিল তারা কিন্তু আমাদেরকে বেশ কোঅপারেট করেছে এবং তারা কিন্তু সকলকে খুব সুন্দরভাবে তাদের প্রতিমাটা দর্শন করাচ্ছে এবং তারা বলে দিচ্ছে কোথায় গাড়ি রাখতে পারবো, কোন জায়গাটায় ভিডিও করতে পারবো, কোনটা বারণ। আমার এটা খুব ভালো লাগলো, ওই যে তরুণ স্মৃতি সংঘের সকল সদস্যের যে বিহেভিয়ারটা খুব ভালো লাগলো। এবং ওরা ফিডব্যাকও নিচ্ছে, ওরা একটা খাতায় তাদের ফিডব্যাক লিখে নিচ্ছে এবং বলছে আবার আসবে তোমরা।
One hour later.
আরে কফি, কফি, চিয়ার্স। আ শান্তি, মাটির বাড়ে কফি, একটা আলাদাই রিফ্রেশমেন্ট দিল। ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে, কিন্তু অন্যান্য দিন যেরকম টাইপের খাই সেটা আজকে পেলাম না। আজকে পুরো বাড়ির ডালের সাথে খাওয়ার মতো যে আলু ভাজাগুলো হয় না, সেরম টাইপের বানিয়েছে। ঠিক আছে, কি করা যাবে, সব দিন যে ভালো হবে তার কোনো মানে নেই।
আলুটা খেতে ভালো, আলুর মতো।
এই ভেতরে কিন্তু মাছের পরিমাণটা অনেকটা দিয়েছে, এরকম কাসুন্দিতে
খালি এইরকম করে।
আহা হা ভালো, হুম ভালো খেতে। হ্যাঁ, মাছের পরিমাণটাও বেশ ভালো, উপরের যে লেয়ারটা খুব ক্রিস্পি। এখন সমাধি টুইস্টারের রিভিউ দেবে। ভালো, ঠিকঠাক। এটা ফ্রেঞ্চ ফ্রাই থেকে একটু বেটার, তাছাড়া একই ওই আলুর মাল, আবার কি হবে, একই মাল, একই গোয়ালের গরু, শুধু ওই নামটা আলাদা। ফ্রেঞ্চ ফ্রাই বলো, আলু ভাজা বলো, আর টুইস্টার বলো, সব একই। তো যাই হোক, হালকা করে একটু পেট পুজো করে নিলাম, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে কিন্তু valentines day, saraswati puja এবং আরও একটা ডে ছিল যেটা আর কি আমাদের ভারতের ব্ল্যাক ডে। তো ভারতীয় সকল সেনাবাহিনীকে স্যালুট জানিয়ে জয় হিন্দ বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।